সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটা রাস্তা নিয়ে কথা বলি। রাস্তাটা কি চিনছেন? হয়তোবা এখন গেলে চিনতেও নাও পারেন। এই রাস্তা দক্ষিণ পৈরতলা কলামুড়াডির। গন্ধে তো হাঁটাই যায় না, চোখে দেখা যায় না কিছুই। এখন তো শুধু ময়লার দুর্গন্ধই না ভাই, রাত নামলে জায়গা হয় মাদকের নতুন আড্ডাখানার। এত কিছুর পরেও আশ্চর্যজনকভাবে কেউ দেখেও দেখে না। যারা নেতার চেয়ারে বসবেন, যারা ভোট চাইতে আসবেন, তারা এখন মুখে কুলুপ এঁটেছে। এখন তো সময় কাজের, কিন্তু তারা ভাবতে আছে পরে চেয়ার পাইলে সব ঠিক করা যাবে। কিন্তু ভাই, সময় তো শেষ। আজ এই রাস্তার দায়িত্ব নিয়ে ফেলছে আমাদের এলাকার সকল মুরব্বী যুবকেরা। এই যেমন শাহিন ভাই, বাহার ভাই, রমজান ভাই আর অসংখ্য নামহীন সৈনিক। তারা কাউরে কিচ্ছু না কইয়া নিজের হাতে ঝাঁটা তুলাইয়া সব কিছু সরাই ফেলছে। কিন্তু দোষটা কার? দোষটা কি সরকারের? না রে ভাই, দোষটা এখানেই যারা থাকে তারারই। তারা ময়লায় ফালার সময় মনে রাখে না, কিন্তু এই ময়লাগুলো এক একটা টাইম বোমা, রোগ নিয়ে ফিরে আসবে আপনাদের ঘরের ভিতরেই। আর শামীম ভাই ভিডিও পাঠাইছে, ওনাকে ধন্যবাদ। আঁধারে যারা দুষ্কর্ম করে, তারা যেন ক্যামেরার চোখ ফাঁকি দিতে না পারে, শহীদুল ভাইয়ের এই জন্য আমরা বলে আসছি, লাইট এবং ক্যামেরা যেন ওনার বাসার কোনায় উনি লাগাই দেয়, যা সরাসরি এই রাস্তার উপরেই পড়বে। উনি বলছে উনি লাগাই দিবে। এখন যদি আমরা প্রত্যেকে যে যার জায়গা থেকে দুই তিনটা ফ্যামিলি একসাথে মিললেও যদি একটা ক্যামেরা লাগাই দিতে পারি, তাহলেই কিন্তু এই এলাকাতে মাদকের দুষ্কৃতিকারীরা ক্যামেরার চোখ ফাঁকি দিতে পারবে না। যারা চোখ বন্ধ করে রাখছে, তাদের চোখ আঙুল দিয়া খোলাই দিব ইনশাল্লাহ। আজকে সাহস নেন, ক্যামেরা লাগান, আলো জ্বালান। দক্ষিণ পৈরতলারে আর অন্ধকারে ছাইড়া দিয়া লাভ নাই ভাই। আমরা পারবো, আমরা করবো ইনশাল্লাহ।